ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে অবস্থিত এই পীরপাল গ্রাম। সুদূর অতীতে বাংলার মাটিতে মুসলিম শাসনের সূচনাকারী বখতিয়ার খিলজি তার তিব্বত অভিযান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসেন গঙ্গারামপুরে। পরবর্তীতে সেখানেই তিনি দেহ ত্যাগ করেন। এই অঞ্চলে সমাধিত করা হয় তাকে। তবে বিষয়টা এখানেই শেষ নয়। শোনা যায় পরবর্তী সময় এই অঞ্চলে বখতিয়ার খিলজি আরও একবার আবির্ভূত হন, তবে এবারে আসেন পীরের বেশে। সেই থেকে আজ অব্দি স্থানীয়রা সকলেই দেবতার আসনে ঠাঁই দিয়েছেন বখতিয়ার খিলজিকে। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসায় তারা আজও খামতি রাখেন না কোনো। এমনকি আজও পীরপাল গ্রামের কোনো বাড়িতে কোনো মানুষ খাটে ঘুমোন না, শুয়ে থাকেন মাটিতে। স্থানীয়দের বক্তব্য, তাদের পূর্বপুরুষেরাও সারা বছর এভাবে মাটিতেই শুয়ে দিন যাপন করতেন। এই গ্রামের কোনো বাসিন্দা খাটে শুলে ঘুমন্ত অবস্থাতেই পীর তাদের খাট থেকে নামিয়ে দেন। এমনকি তারপর সেই ব্যক্তি কোনো কঠিন রোগে আক্রান্ত হন, তার মৃত্যুও ঘটে। শুধু তাই নয়, পীর নাকি ছোট বাচ্চাদের দোলনায় রাখলে তাদেরকে দোলনা থেকে নামিয়ে দিতেন। এখনো সেই আতঙ্কেই স্থানীয় কোনো বাসিন্দা খাটে ঘুমোন না, খাট কেনেন না।